আপনারা জানেন ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে তাণ্ডব সারা বাংলাদেশে হয়েছে সেটা রংপুরেও সেই তাণ্ডবের থেকে বাদ যায়নি এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশান রয়েছে যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল যারা চঙ্গির উদ্ধান করিয়েছিল জামাত বিএনপি যারা সবসময় রাষ্ট্রকে একটা অকার্যকর মানে রাষ্ট্রে পরিণত করার জন্য যারা কাজ করছে তাদেরই একটা ভাবে এই আন্দোলনের সঙ্গে তারা সম্পৃক্ত হয়ে গিয়েছে কোটা আন্দোলনের নামে তারা এই ধ্বংস এই নৈরাজ্য সৃষ্টি করার প্রয়াস পাচ্ছেন আর শুধু রংপুরেই আমরা দেখেছি বেগম রুখেয়া বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্যবাহী মানে কি বিশ্ববিদ্যালয় তার বাংলো বাংলো ভাঙচুর হয়েছে গাড়ি ভাঙচুর হয়েছে অগ্নিসংযোগ হয়েছে সেখানে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে সবগুলি ভস্মীভূত করা হয়েছে আঠারো তারিখ রংপুর মেট্রোপলিটন পুলিশের তাজহাট থানা অবরোধ ভাঙচুর অগ্নিসংযোগ সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে মহানগরের ডিসি ক্রাইম অফিস ডিসি টিবি অফিস নবগঞ্জ পুলিশ ফাঁড়ি ভাঙচুর অগ্নিসংযোগ ঘটনা এখানে ঘটেছে রংপুর জেলা আওয়ামী লীগ অফিস আওয়ামী লীগ হিসেবে কতখানি দুঃসাহস তাদের আওয়ামী লীগের অফিসে যেখানে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীরা সময় সেখানে অবস্থান করে সেই অফিসে তারা ঢুকে ভাঙচুর করেছে রংপুর মহানগর আওয়ামী লীগ অফিস জেলা ছাত্রলীগ অফিস জেলা শ্রমিক লীগ অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে যুদ্ধ মুক্তিযোদ্ধা অফিস আমার এক মুক্তিযোদ্ধা ভাই তিনি কাতো কাতো সরে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে যে তারা এক জায়গায় বসত সেটাও ভাঙচুর করেছে শুধু এই জায়গায় নয় সারা বাংলাদেশের চিত্রটাই এরকম নৌরসন্দিতে আমি যেখানে গিয়েছি গত পরশু দিন সেখানেও দেখেছি নরসন্দিতে মানে শ্রমিক লীগের অফিস আওয়ামী লীগের অফিস আওয়ামী লীগের সভাপতির বাসা আমাদের আমাদের ওই পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে করেছে এই আগুনের সঙ্গে আমরা এখনও আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ পেট্রোল দিয়ে না করে এরা গান পাউডার ইউজ করছে আমার কাছে মনে হচ্ছে আমার হাসপাতাল ব্যাংক কোনোটাই বাদ যাচ্ছে না এদের উদ্দেশ্য একটাই এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে আমরা উনিশ তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে অগ্নিসংযোগ হয়েছে রংপুর জেলা অফিস পুলিশ সুপারের বাংলো আক্রমণ বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর সমবায় মার্কেট জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর জেলা প্রাণী সম্পদ অফিস ভাঙচুর ডিসি অফিস ভাঙচুর এবং ধাপ পুলিশ ফাঁড়ি ভাঙচুর অগ্নিসংযোগ এগুলি আমরা কোনোদিন দেখি নেই আমরা তো আন্দোলন করে আসছি আমরা মুক্তিযুদ্ধ করে আসছি আমরা ছয় দফার আন্দোলন করেছি আমরা ঊনসত্তরে আন্দোলন করেছি আমরা কখনো থানা ভবন আক্রমণ করি নাই আমরা কখনও বিচারপতির বাসার মানে ভাঙচুর করতে যাইনি আমরা কোনো পার্টির অফিসে যে আগুন দিতে যাইনি এটাই এটাই প্রমাণ করে এরা একটা দেশকে অকার্যকর দেশে পরিণত করবে আমরা কোনো দিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই আমরা যেগুলি গর্ভের ধন আমাদের পদ্মা যেখানে ডকুমেন্টগুলি থাকতো সেতু ভবন সেটাকে পুড়িয়ে দিয়েছে দেখেছেন আপনারা মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস আমাদের যাত্রাবাড়ি থানায় সেটা তো মনে হয় একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল আমি আমাদের পুলিশ বাহিনী আমাদের বিজিবিকে আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে রুখে রুখে যাচ্ছে এবং আজকে আবার আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের দেশপ্রেমিক নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে এখনও তারা ঘুরে দাঁড়িয়েছে এই দেশকে রক্ষা করার জন্য আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব এদের চিহ্নিত করব এদের বিচারের মুখোমুখি করব। ধন্যবাদ সবাইকে দেখুন আপনারা দেখছেন ক্রমান্বয়ে এটা স্বাভাবিক হয়ে আসছে আমরা কারফিউর আপনি দেখছেন আমরা রোজই বসি বসে আমরা সিদ্ধান্ত নেই আগামীকাল কি হবে আপনারা দেখছেন আমাদের কমাচ্ছি আস্তে আস্তে সবই নর্মাল হয়ে যাবে আপনারা আপনাদের সহযোগিতা থ্যাংক ইউকতা

পুলিশ বাহিনীর কাছে তো রাইফেল রয়েছে ফায়ার করিনি কেন তিনি বলতে চেয়েছেন হ্যাঁ আমরা প্রথমে তাদেরকে টিআর গ্যাস মেরেছি আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছি আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছি আমাদের কাছে ছড়া গুলি আছে সেটা মেরেছি এরা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না মানুষ মরে না এগিয়ে চলো একদম যুদ্ধক্ষেত্রের মতন সেই দৃশ্যগুলো হয় অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই কিন্তু যেই প্রশ্নটা আপনার যে প্রশ্ন তারা কিন্তু শুধু এইখানেই থেমে নেই তারা সম্মুখে ছোটো ছোটো কিশোর এবং শিশু এদেরকে সামনে নিয়ে আসছে যেটা আপনারা দেখেছিলেন যে আমাদের এক ধর্মীয় একটা আন্দোলন হয়েছিল সেখানে মাদ্রাসার বাচ্চাদের সামনে নিয়ে আসছিলো আপনারা সেই দৃশ্যটা দেখেছেন এইখানেও আমরা দেখেছি এবং আন্ডার ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে সামনে নিয়ে আসছে আমরা সবই দেখতেছি আপনার একটু ধৈর্য ধরুন আমরা সবই আইডেন্টিফাই করব যারা এর মদতদাতা যারা উস্কানিদাতা যারা এস এর ক্যাটাকে দিয়ে একটা ফয়দা নিতে চাচ্ছিল দেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই তারা স্বাস্থ্যের মুখোমুখি হবে।